এই ঘাস থেকে মালিকের রিজিকের ব্যবস্থা করতেছে। وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونه من بين فرث ودم لبنا خالصا سائغا للشاربين। মেরে মোহতারাম, ঘাসের মধ্যে দুধের কোনো রং নাই, ঘাসের মধ্যে দুধের কোনো ঘ্রাণ নাই, ঘাসের মধ্যে দুধের কোনো স্বাদ নাই, কিছুই নাই। ঘাস ছিঁড়লে এক ফোঁটা দুধও বাহির হবে না। কিন্তু আল্লাহ মানুষের কাজে, মানুষের জন্য গরু গাভীকে ব্যবহার করতেছে। তার কতটুকু না পেলে তার গোশত বাড়তেছে, গোশতটাও তার জন্য না। একটা গাভী আর একটা গাভীর গোশত খায় না। মেরে মোহতারাম, তার মধ্যে যে গোশত বাড়তেছে এটাও কার জন্য? মানুষের জন্য। চর্বি হইতেছে মানুষের জন্য, দুধ হইতেছে মানুষের জন্য, চামড়া মোটা হইতেছে মানুষের জন্য, হাড্ডিগুলি মানুষের জন্য। মানুষই চাবাই খাইতেছে, মানুষই মজা নিতেছে, তার জীবন তো শেষ হয়ে যাইতেছে, সে তো টুকরা টুকরা হয়ে যাইতেছে এবং সে তো তেলের মধ্যে ভাজি হয়ে যাইতেছে, কিন্তু কাজে আসতেছে কার? মানুষ। وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق الأنفس إن ربكم لرءوف رحيم। والخيل والبغال والحمير لتركبوها وزينة ويخلق ما لا تعلمون। মানুষ তার শক্তিতে তার জরুরতের জিনিসই এত দূরে পৌঁছাইতে পারে, কিন্তু তার দরকার পৌঁছানো। ভারী কোনো বোঝা, ভারী কোনো জিনিস সে তার শক্তিতে পৌঁছাইতে পারতেছে না, কিন্তু যে জানোয়ারকে দিয়ে তার এই কাজটাও পুরো করতেছে। মেরে মোহতারাম, দূর দূর ভারী ভারী সামান নিয়ে যাইতেছে, কিন্তু মেরে মোহতারাম, মানুষের কাজে তো ব্যবহার হইতেছে, কিন্তু তার জিনিস ভক্ষণ করে এই শক্তি অর্জন করতেছে। মানুষের জিনিস না, ঘাস মানুষের না, আল্লাহর জমিন থেকেই পয়দা হইতেছে, আল্লাহর কুদরতেই পয়দা হইতেছে, আল্লাহর বাতাসেই তার মধ্যে রং আসতেছে, আল্লাহর বাতাসেই তার মধ্যে তাজগি, জমিনের রসেই তার মধ্যে তাজগি আসতেছে। সব হইতেছে আল্লাহর মখলুক দিয়ে। উপকৃত হইতেছে কে? মানুষ। খালাকা লাকুম মা ফিল আরদি।
জামিআ। জমিনে যত মখলুক আমরা দেখতেছি, এসব মখলুক আল্লাহর কুদরতে পয়দা হইতেছে। মেরে মোহতারাম, একটা ধান গাছ দেখি মন জুড়ায় যায়, সুন্দর হয়েছে, তাজা হয়েছে, ভালো রং হয়েছে, বড় আশাবাদী যে ভালো ধান হবে, বেশি ধান হবে। মেরে মোহতারাম, মানুষ তার শক্তিতে একটা ধানকে ফাটাইতেও পারেনি। একটা ধান থেকে গাছ উঠাইবার তার মধ্যে কোনো শক্তি নাই। ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, এক একটা দানাকে ফাড়েন, কার কুদরতে ফাড়ে? আল্লাহ। আল্লাহর কুদরতেই ফাটতেছে, আল্লাহর কুদরতেই তার থেকে গাছ বাহির হইতেছে। ধানের ভিতরে ধান গাছ নাই, ধান গাছের ভিতরে কি নাই? ধান নাই। কলা গাছের ভিতরে কলা নাই, কি বলেন কলা আছে? তাই তো মানুষ এতদিন অপেক্ষা করার দরকার কি? কাঁঠাল গাছে যদি কাঁঠালই থাকতো, তা মৌসুম আসার জন্য মেরে মোহতারাম অপেক্ষা করার কি দরকার ছিল? আত্মীয় আসছে, কাঁঠাল গাছটা কাটি ফাড়ি, তার থেকে কাঁঠাল বাহির করে নেবে। মেরে না, কাঁঠাল গাছে কি নাই? কাঁঠাল নাই। মেরে মোহতারাম, কাঁঠালের বিচিতে কাঁঠাল গাছ নাই, সুপারিতে সুপারি গাছ নাই, সুপারি গাছে সুপারি আছে। কোথায়? আল্লাহ পাকের খাজানার মধ্যে, আল্লাহর কুদরতি খাজানার মধ্যে। মেরে মোহতারাম, আল্লাহ জাল্লা শানুহু তার কুদরতের খাজানা থেকে মানুষের জরুরতে যখন যা দরকার, ফসল দরকার ফসল উৎপাদিত করতেছেন, ফল দরকার ফলকে উৎপাদিত করতেছেন। যেই জিনিস মানুষের দরকার ওই জিনিসকে মানুষের জন্য উৎপাদিত করতেছেন। মেরে মোহতারাম, কেন মানুষের এত মর্যাদা, কেন মানুষের এত গুরুত্ব? আল্লাহ জাল্লা শানুহু মানুষকে সৃষ্টির সেরা বানাইছে। এই মানুষ ঠিক হবে, পুরা সৃষ্টি ঠিক চলবে। এই মানুষ বেঠিক হবে, পুরা সৃষ্টির মধ্যে মেরে মোহতারাম মুসিবত আসবে। মুসিবত জমিনে আসে ঠিকই, মুসিবত বিভিন্ন জায়গায় আসে ঠিকই, কিন্তু মেরে মোহতারাম বিভিন্ন জিনিসের কারণে মুসিবত আসে। মুসিবত আসে মানুষেরই কারণে। মানুষ এত গুরুত্বপূর্ণ মেরে মোহতারাম, এই মানুষের দেখা এটাও গুরুত্ব রাখে, শোনা এটাও গুরুত্ব রাখে, কথা বলা এটাও গুরুত্ব রাখে, হাঁটা চলা এটাও গুরুত্ব রাখে। মানুষের এক একটা হরকত বড় গুরুত্ব রাখে।
কেন এত গুরুত্ব? মেরে মোহতারাম, এক একটা হরকত এই জন্য এত গুরুত্ব যে প্রত্যেকটা হরকতে হয়তো মেরে মোহতারাম জমিনে শান্তি আসার সামান হবে, না হয় জমিনে অশান্তি আসার সামান। মেরে মোহতারাম, জমিনে শান্তি জমিন দিয়ে আসবে না, জমিনে শান্তি মানুষ দিয়ে আসবে। এই জন্য আল্লাহ মানুষকে সম্বোধন করে মানুষের ব্যাপারেই বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। কাররামনা বানি আদম, মানুষকে আল্লাহ মেরে মোহতারাম বড় সম্মানিত করে পয়দা করছে। মানুষের মর্যাদা আল্লাহ পাকের নিকটে, মানুষের সম্মান আল্লাহর নিকটে, মানুষের গুরুত্ব আল্লাহর নিকটে এই পরিমাণ যে একজন মানুষ, যে মানুষ রূপে, যে সত্যিকার মানুষ, যে এমন মানুষ তার সৃষ্টিকর্তা যেইভাবে চাইছেন ওইভাবে সে জমিনে চলতেছে। কিভাবে চাইছেন? যে তার মালিককে স্বীকার করবে, এটা আল্লাহ পাকের মেরে মোহতারাম মানুষের ব্যাপারে চাহিদা। চাহিদা মানে মানুষ সৃষ্টি, এই জন্যই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আল্লাহ ইবাদতের জন্য, আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে চিনবে, তার সিফাতের সাথে চিনবে, তার গুণাবলীর সাথে চিনবে, তার ক্ষমতা আর শক্তির সাথে চিনবে। মেরে মোহতারাম, আল্লাহ পাকের ক্ষমতা সমস্ত মেরে মোহতারাম মাখলুক সৃষ্টি যদি চায় করতে পারবে না কিছু, আল্লাহর চাওয়া ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারেন মাখলুকের চাহিদা ছাড়া। মাখলুক চায় না চায় এটা কোনো গুরুত্ব না, এটা কোনো কিছু আসে যায় না, আল্লাহ যদি চায় তাই। মেরে মোহতারাম, আল্লাহ জাল্লা শানহু এক একটা মানুষকে এত গুরুত্ব রাখছেন যে একজন মানুষ সে ঈমানওয়ালা, সে আল্লাহকে স্বীকার করে, আল্লাহ পাকের জাতকে স্বীকার করে, এমন ব্যক্তি জমিনে থাকা অবস্থায় জমিনের মধ্যে কিয়ামত আসবে, জমিন ধ্বংস হবে না, আল্লাহর হুকুম হবে না। নুফিখা ফিস-সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
এক সিঙ্গার ফু, মেরে মোহতারাম, ফুর মধ্যে কি শক্তি? একটা মানুষের ফুয়ের মধ্যে কি শক্তি? হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামেরও ফুয়ের মধ্যে তার জাত হিসাবে কোনো শক্তি নাই। কেন শক্তি? এটা আল্লাহর হুকুম হয়েছে। আল্লাহ হুকুম করছেন সিংহায় ফু দিতে, তখন সিংহায় ফু দিবেন, আসমান আসমান থাকবে না, জমিন জমিন থাকবে না, পাহাড় পাহাড় থাকবে না, সূর্য সূর্য থাকবে না, চন্দ্র চন্দ্র থাকবে না। মেরে মোহতারাম, সব খতম হয়ে যাবে, সবের অস্তিত্ব শেষ হয়ে যাবে। তা কখন? মেরে মোহতারাম, যখন জমিনে আল্লাহ জমিনকে যেই কাজে পয়দা করছিলেন, এই জমিনের মধ্যে মানুষের ইখলাসের সেজদা পড়বে, এই জমিনের মধ্যে মানুষের সুন্নতের কদম পড়বে, এই জমিনের মধ্যে মানুষের সুন্নত তরিকায় খেত খামার করবে, এই জমিনের মধ্যে মানুষ সুন্নত তরিকায় হাঁটা চলা করবে। মেরে মোহতারাম, এই জন্যই তো জমিন, ইবাদতের জন্য জমিন। মেরে মোহতারাম, জমিন মানুষের খেদমত করবে, আর মানুষ কি করবে? মেরে মোহতারাম, এটাও আল্লাহ জাল্লা শানুহু মানুষকে মেহেরবানি করে, দয়া করে নবী পাঠাই দিছেন, নবী দিয়ে জানাই দিছেন, আসমান থেকে কিতাব পাঠাইছেন, কিতাবের মাধ্যমে মানুষকে জানাই দিছেন মানুষ জমিনের মধ্যে কি করবে। মেরে মোহতারাম, আল্লাহ জাল্লা শানুহু তার ক্ষমতা, তার শক্তি, তার এরাদা, আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টিও আল্লাহর কুদরতে, পরিচালনাও আল্লাহর কুদরতে, জমিনের মানুষের।